আল্লাহর দুনিয়া সবার কাছে মারা খাওয়া কি পলিটিক্যাল ম্যাচুরিটি আমি আপনার কথা বুঝতে পারি না আপনি কি একটু সত্যিকারের বাংলা ভাষায় একটু কথা বলতে পারেন আমি জানি না মানে যে মানে আপনি মানে একটু চেষ্টা করবেন কি না যে এটা যাতে আরো এটা একটা ফ্যামিলি প্রোগ্রাম এবং এই প্রোগ্রামের মধ্যে মানে আমার কাছে এগুলি কুলনেস লাগে না আর কি জনা মহম্মদ ইশাক আপনার কাছে যেতে চাই আপনি আসলে যেহেতু রাজনীতির বিভিন্ন গতি প্রকৃতি বিশ্লেষণ করেন গত কয়েকদিনে আপনার রাজনৈতিক বিশ্লেষণের মধ্যে আপনি জানেন সেগুলি নিয়ে পক্ষে বিপক্ষে নানা ধরনের আলোচনা হয়েছে বিভিন্নজন বিভিন্ন আমি আপনাকে একটু পড়ে শোনাচ্ছি আপনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বর্তমান সরকারের একজন উপদেষ্টা যেন মাহফুজ আলমের গায়ে মাথায় বোতল ছুঁড়ে মারা নিয়ে আপনি বলেছেন আমি আপনাকে কোট করছি বোতল কে ছুঁড়ে মেরেছে তা তো মুখ্য না কোনোদিনই মুখ্য ছিল না মুখ্য হচ্ছে এটা নিয়ে যে রাজনীতি হবে সেটা জাসি দায়ী অর্থাৎ আপনি ওদের জামাত শিবিরকে বলেছেন এই কারণে যে আপনি পরিষ্কার করবেন সেটা জাসি বোতল ছুঁড়ে মেরেছে জাসি দায়ী কারণ জাসি সবাইকে শত্রুতে পরিণত করেছে এমন কেউ আর অবশিষ্ট নাই যে জাসির পক্ষে কথা বলবে লাস্ট আপনি বলছেন যদি সবাই মিলে একটা মিথ্যাকে সত্য বলে তাহলে মিথ্যাই সত্য জাসি সত্যটা বোঝে নাই জন্য শাহবাগে হেরেছে আবার হারবে আপনি যদি একটু আমাদের ব্যাখ্যা করেন যা বলতে আপনি নিশ্চয়ই জামাত শিবিরকে আমার মনে হচ্ছে যে আপনি নিশ্চয়ই জামাত শিবিরকে বুঝিয়েছেন আপনি এটা যদি একটু আমাদেরকে ব্যাখ্যা করেন আচ্ছা তো বোতল ছুঁড়ে মারা নিয়ে যে বিষয়টা হলো প্রথমে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তারা আন্দোলন করছিল তাদের তিনটা দাবি ছিল তিন দফা দাবি ছিল সেই দাবিতে তারা আন্দোলন করছিল এবং আন্দোলন করার এক পর্যায়ে সেখানে একজন উপদেষ্টা তিনি আসলেন ছাত্রদের সাথে কমিউনিকেট করতে তো তিনি যখন কথা বলছিলেন তখন সাংবাদিকরাও ছিল তখন হুট করে একজন একজন বোতল ছুঁড়ে মারলো পানির বোতল প্লাস্টিকের খানিকটা হয়তো পানিও ছিল তারপর সেটা তার মাথায় যেয়ে লাগলো তো এরপর তিনি সেখান থেকে চলে গেলেন এবং চলে যাওয়ার পর উনি ইনফর্মালি এবং ইনডাইরেক্টলি এবং ওনার যে সংগঠন সংগঠন আছে আছে ছাত্র তারা ইনডাইরেক্টলি ইনফরমালি ডাইরেক্টলি তারা এটাকে জামাত শিবিরের উপর ব্লেম করলো আজকে আমরা জানতে পারলাম যে ছেলেটা হচ্ছে তাকে ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয়েছিল পরে সেই উপদেষ্টা তাকে ছাড়িয়ে নিয়েছেন সামথিং ওর এরকম কিছু একটা হয়েছে বাট গত কয়েকদিন এক দুই দিন আপনার এই পুরো বিষয়টা জামাত শিবিরের উপর দায় চাপানোর একটা বিষয় ছিল তো সে সময় জামাত শিবির যে কাজটা করলো তারা বিভিন্ন ধরনের ফ্যাক্ট এবং বিভিন্ন ধরনের তথ্য সামনে আনার মাধ্যমে তারা বোঝানোর চেষ্টা করলো যে এই কাজটার সাথে তারা জড়িত না কিন্তু আমি যেহেতু অ্যান্টি ফাউন্ডেশনাল স্কুল অফ থটে বিশ্বাস করি এবং এসেন্সিয়ালিস্ট নোশনের বাহিরে তো আমি মনে করি যে আসলে রাজনীতি এইভাবে সত্য দিয়ে বা ফ্যাক্ট দিয়ে হয় না এখানে পারসেপশন এবং ট্রুথ এই দুটো মিলেমিশে একাকার হয়ে যায় পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশের সবচেয়ে বাজে রাজনীতি করেছে জামাত শিবির অথচ জামাত শিবিরের জন্য পাঁচই আগস্টের পর থেকে সবচেয়ে ভালো রাজনৈতিক ময়দান ছিল আমার জন্মের পর থেকে সম্ভবত আমি কখনো বা আমার বোধ বুদ্ধি হওয়ার পর থেকে আমি কখনো জামাত শিবিরের জন্য এত ভালো পলিটিক্যাল ফিল্ড কখনো দেখিনি কিন্তু তারা যেটা করেছে তারা সকল পক্ষকে রাজনৈতিক পক্ষকে তারা এলিয়েনেট করেছে ধরেন বিএনপির কথা ধরেন বিএনপি ইজ এ ম্যাচিউর পলিটিক্যাল পার্টি দীর্ঘদিন ধরে তারা রাজনীতি করেছে রাষ্ট্র ক্ষমতায় বহুবার ছিল তারা কিন্তু বিভিন্ন জনের সাথে ফর্মাল ইনফর্মাল অ্যালায়েন্সে আছে সো বিএনপির পক্ষে শুধুমাত্র বিএনপি না বিএনপির বাইরেও আরো অনেকে কথা বলছে এবং বিএনপি যেহেতু গভর্নমেন্ট ইন ওয়েটিং তাই বিএনপির পক্ষে কথা বলার জন্য অনেকের মধ্যে একটু করে কিন্তু জামাত শিবির তারা বর্তমান প্রেক্ষাপটে বা আগস্ট পরবর্তী প্রেক্ষাপটে তারা যদিও দ্বিতীয় বৃহত্তম পরিদল দ্বিতীয় বৃহত্তম দলে পরিণত হলো সে সময় তাদের সামনে কিন্তু সুযোগ ছিল এরকম একটা অ্যালায়েন্স করে একটা বিরোধী জোট বা হচ্ছে একটা দ্বিতীয় বিএনপি একটা শক্তি তারপর তারা আর একটা শক্তিতে পরিণত হবে বাট তারা কিন্তু কোনোখানে তারা অ্যালায়েন্সে যায় নাই প্রথমে তারা এনসিপির সাথে প্রক্রিয়া করেছে কোনো ফর্মাল আন্ডারস্ট্যান্ডিং এ যায়নি তারা কোনো লিখিত কোনো চুক্তি না সামনাসামনি প্রকাশ্য কোনো জোটে না কোনো কিছুতে যায়নি এখন তারা অনেকে বিদ্রয়ী ফিল করছে যে এনসিপি এখন আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর কেন জামাত শিবিরের বিরুদ্ধে ক্ষুব্ধ হলো এই যে জামাত শিবিরের ভুল রাজনীতি তারা কাউকে কারোর সাথে তারা গাটছড়া বাঁধে নাই তারা কোনো কোয়ালিশন করে নাই তারা কোনো অ্যালায়েন্স বিল্ড করে নাই এর ফলে যেটা হয়েছে জামাত শিবির রাজনীতিতে একা হয়ে গেছে এখন সবাই জামাত শিবিরকে অ্যাটাক করছে এবং জামাত শিবির এটাকে ট্রুথ দিয়ে সত্য দিয়ে মোকাবেলা করছে আপনার অনুভূতি নিয়ে কি একটা প্রশ্ন করতে পারি যে আপনি কি ওই দুইটা ঘটনা মাথায় রাখতেছেন যে জামায়াত শিবিরের শীর্ষ সরি জামায়াত ইসলামের শীর্ষ নেতারা লন্ডনে গিয়ে বিএনপির শীর্ষ নেতাদের সাথে দেখা করে এসেছেন এসে তারা বলছেন যে তারা কবে নির্বাচন চান এটি একটি মানে বড় প্রেক্ষাপটে আর ছোট প্রেক্ষাপটে আমি যদি আপনার মানে যেটি বোতল ছুঁড়ে মারার প্রসঙ্গে আপনার ফেসবুক স্ট্যাটাসই উজ্জ্ব করি সেখানে আপনি একটি দেখবেন যে আপনিই বলছেন জাসির একটি অংশ মাহফুজের উপর বোতল ছুঁড়ে মারাকে সেলিব্রেট করছে তো যারা সেলিব্রেট করছে তাদেরকেই তো লোকে বা ভাববে যে একে এ এরা এই কাজটি করেছে তাই না সেলিব্রেট করা আর কাজটা করা এটার মধ্যে তো একটা সিগনিফিক্যান্ট ডিফারেন্স আছে সো এবং শুধুমাত্র যে তারাই সেলিব্রেট করেছে বিষয়টা এরকম না আরো অনেকেই সেলিব্রেট করেছে কিন্তু যারা সেলিব্রেট করেছে তাদের মধ্যে তাদেরও একটা অংশ ছিল তো কিন্তু এই যে কেন তো এই যে বাকিরা যারা সেলিব্রেট করলো তাদের প্রতি কেন তীরটা নিক্ষেপ হলো না কেন সন্দেহের তীরটা তাদের দিকে কেন গেল না কেন এদের দিকে গেল এটা হচ্ছে আপনার তাদের পলিটিক্স জি আপনি ওইটাও যদি একটু বলেন যে আপনি এলিয়েনেটেড করছে জামাত ইসলামী সবাইকে বলছেন কিন্তু আমি তো দেখতে পাচ্ছি যে জামাত ইসলামী তো বিএনপির সাথে সম্পর্ক পুনর্গঠন প্রকাশ্যে আড়ালে আলোচনা এনসিপির সাথেও প্রকাশ্যে সামনে আলোচনা মানে সেটা কোনটাই তো আড়ালে করতেছে না জামাত ইসলামী তো চেষ্টা করতেছে সবার সাথেই মিলেমিশে থাকার একটা হচ্ছে আপনার কম্পিটেটিভ পলিটিক্স আপনি সবার সাথে ডায়ালগ করবেন আর কোয়ালিশন বা জোট গঠন এই ধরনের বিষয়গুলো ডিফারেন্ট আমরা যেহেতু এখন পর্যন্ত ফার্স্ট পাস দা পোস্ট সিস্টেমে আছি অর্থাৎ হচ্ছে মেজরিটি মেজরিটি ভোটে আমাদের হচ্ছে নির্বাচন হয় আমাদের তো এখানে রিপ্রেজেন্টেটিভ পিয়ার সিস্টেম না প্রপোশনাল রিপ্রেজেন্টেশন সিস্টেম না সো এখানে ভোটের আগে কিন্তু জোটটা গঠন হয় প্রপোশনাল রিপ্রেজেন্টেশন সাধারণত জোট গঠনটা হচ্ছে আপনার নির্বাচনের পরে হয় সরকারের সময় যে তো এখন জামাত কি বিএনপির সাথে জোটে গিয়েছে বা এই ধরনের কোন আলোচনা আমি কিন্তু দেখিনি হ্যাঁ তারা কথা বলেছে ডায়ালগ তো তারা সবাই করছে নির্বাচনের সময় আসুক তফসিল ঘোষণা হোক তারপরে তো এটা তো সময় আছে মানে জামায়াত এনসিপির সাথে নির্বাচন মানে আমি বোঝার জন্য যারা মোহাম্মদ ইসা ইসা বেয়াদুবি নেবেন না আপনি বোঝার জন্য আমি বলতেছি মানে আপনি কেন এটা ভাবতেছেন যে জামায়াত আর এনসিপির সাথে জোট করবেই না বা জামায়াত আর বিএনপির সাথে জোট করবে এটা কি শেষ কথা বলে দেওয়ার সময় এসছে কিনা কারণ আমি দেখতে পাচ্ছি যে জামার চেষ্টা করতেছে আসলে

তিন বা দুই আর চার সো এইরকম কোথায় হয়েছে এনসিপির সাথে যদি জামাত যদি কোন কংক্রিট কোনো ডায়ালগে আসতো তাহলে নিশ্চয়ই জামাত এই ধরনের ব্যাশিং এর সম্মুখীন হতো না এরকম বিরোধিতার মধ্যে পড়তো না তারা যেটা করেছে এটা এই ধরনের বাজে পলিটিক্স কেউ করে না আপনি নিজের দলের লোক দিয়ে অন্য আর একটা দল গঠন করে দিচ্ছেন এই এই পলিটিক্স শুধুমাত্র জামাত ইসলামের দ্বারাই সম্ভব কিন্তু আওয়ামী লীগ আমাদেরকে দেখাইছে না যে একটা হাসি খুশি বিরোধী দল রাখা সম্ভব জাতীয় পার্টি

এই দলটা যদি এখন ফ্যাক্টর থাকে তখন আপনি একটা গৃহপালিত বিরোধী দল রাখতে পারেন কিন্তু আমি মনে করি আওয়ামী লীগ থেকে ম্যাচ মাইগ্রেশন হবে এখানে খুব একটা ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে বাংলাদেশের এবং গ্লোবাল হিউম্যান রাইটস এর ইয়েতে এটা আমাদের একটা রিমার্কেবল অ্যাচিভমেন্ট এটা দেখেন আমরা কিন্তু কোনো ইন্ডিভিজুয়ালের এগেনস্টে রিভেঞ্জ নিচ্ছি না কোনো ইন্ডিভিজুয়ালকে পলিটিক্স থেকে ব্লকও করছি না আমরা ফ্যাসিস্ট পার্টিকে আমরা টার্গেট করেছি এখানে যারা হিটার্ট ফ্যাসিস্ট ছিল এবং যারা এই দলের সাথে নানান ভাবে নানান কারণে যুক্ত ছিল ব্যক্তিগত কারণ থাকতে পারে আপনার প্রলোভন থাকতে পারে কোয়ার্সন থাকতে পারে তারা কিন্তু পলিটিক্সে রিহেবিলিটেড হবে হবে আমি মনে করি এটা ম্যাস মাইগ্রেশন হবে তারা অন্যান্য দলে চলে যাবে অন্যান্য দলে চলে যাওয়ার পর সেখানে তার সুযোগ আমি আমি মনে করি নাই এখন যদি আওয়ামী লীগ কোনোভাবে কামব্যাক করে তখন সে ইকুয়েশন না আওয়ামী লীগের কামব্যাকটা আওয়ামী লীগের কামব্যাকটা আমি দেখতে পাচ্ছি না সুতরাং ওইটা আলোচনা বাইরে থাক কিন্তু আপনি আমাকে একটু যদি ছোট করে একটু বলেন যে আপনি বিএনপি জামাত এনসিপি এর কথা বলতেছিলেন আপনি বলতেছিলেন এক নাম্বার বা দুই নাম্বার দল যদি আমি বিএনপিকে প্রথম সবচেয়ে বেশি জনপ্রিয় রাজনৈতিক দল বলি এককভাবে দ্বিতীয় যদি জামাতকে বলি প্রথম আর দ্বিতীয়ের মধ্যে তফাৎ কতটুকু বা দ্বিতীয় যদি আপনি এনসিপিকে বলতে চান তাদের প্রথম দ্বিতীয় তৃতীয়ের মধ্যে থেকে আসলে তফাৎটা কত মানে তারা কি খুব কাছাকাছি প্রতিপক্ষ বিএনপি জামায়াত জামায়াতি আপনার বিএনপি বিএনপি খুবই ম্যাচিউর একটা পলিটিক্যাল পার্টি তারা রাষ্ট্রক্ষমতায় বহুবার থেকেছে দেখেন বাই ওয়ে আমি যখন বিএনপিকে ম্যাচিওর পলিটিক্যাল পার্টি বলছি এবং রাষ্ট্রক্ষমতায় বহুবার তারা ছিল এটা বলছি এর মানে কিন্তু আমি এটা বোঝাতে চাচ্ছি না যে বিএনপি অনেক ভালো কাজ করছে রুট লেভেলে গ্রাস রুট লেভেলে বিএনপির ব্যাপারে অনেকের অনেক গ্রিফেন্সেস আছে এবং এটা বাংলাদেশের পলিটিকাল রিয়েলিটি আই ডোন্ট থিংক যে বিএনপির এটা কোনো মানে এটা এড়ানোরও কোনো উপায় আছে বাট আপনার রাষ্ট্র যাওয়ার ক্ষেত্রে বা এই যে পাঁচই আগস্টের পর থেকে যে পলিটিক্স এটা বিএনপির মতন এত ম্যাচিউরলি আর কেউ হ্যান্ডেল করতে পারে নাই বিএনপি খুবই ওপেন মাইন্ডেড থেকেছে যে কারোর সাথে সময়ে সময়ে সে পার্টনার চেঞ্জ করার দিকেও উইলিংনেস দেখিয়েছে রেটোরিকে সে ফ্লেক্সিবিলিটি রেখেছে কিন্তু জামাতের ক্ষেত্রে যে আপনার মানে ইউনিক যে বিষয়টা এবং এটা ইন এ নেগেটিভ সেন্স আমি বলবো সেটা হচ্ছে জামাত এক্সট্রিমলি রিজিড এবং আমি মনে করি যে ডকট্রিনাল একটা ব্যাপার কারণ যদি ডকট্রিনাল ব্যাপার হতো তাহলে ধরে নাইনটিন ফর্টিজ এ জামাতের যে ডকট্রিন সেই ডকট্রিন দিয়ে তো দুই সালে জামাতের কার্যক্রম ব্যাখ্যা করা সম্ভব না এক সময় তো জামাতে আপনার আইনজীবী হয় নিষিদ্ধ ছিল হ্যাঁ স্কুল কলেজে পড়াশোনা তারপর শিক্ষকতা এগুলো জামাতে আপনার ডকট্রিনে নিষিদ্ধ ছিল বাট সেখান থেকে কিন্তু তারা আপডেট করেছে কিন্তু তাদের মধ্যে একটা লিডারশিপ আমি দেখি যে একটা ক্যারিসমেটিক একটা লিডারশিপের অভাব আছে সো সো এখানকার কোয়ালিশন বিল্ড করতে পারছে না প্রধান বিরোধী দল যে হবে আপনার ধরেন আমি কি একটা মিনিট আপনাকে চেয়ে নিতে পারি প্লিজ আপনার ধরেন হাসিনা তো স্বৈরাচার ছিল ইভেন হাসিনাও কিন্তু সে একা স্বৈরাচার না পৃথিবীর কোন স্বৈরাচার একা থাকে না তার কিছু একটা সিলেক্টরেট থাকে তার কিছু হেন্সম্যান থাকে সো তারও একটা জোট ছিল আমি যেটা বলতে চাচ্ছি দেখেন বিএনপির ইনফর্মাল ফর্মাল একটা জোট আছে জামাতের সেই জোটটা কি এবং ধরেন জামাতের পক্ষে কথা শুধু জামাত বলে আগে তো ধরেন শাহ আব্দুল হান্নানের মতন সিভিল সোসাইটির একজন দুজন ছিলেন এখন সেই শাহ আব্দুল হান্নানটাও জামাতের নেই সো জামাতের যে প্রবলেমটা সে কোনো কোয়ালিশন করতে পারছে না সে কোনো কোয়ালিশন পার্টনার খুঁজে পাচ্ছে না এই সে নিজেকে সবখান থেকে এলিয়েনেটেড ফিল করছে এটা যতটা না ফিল আমি বলবো তার চেয়ে বেশি এটা হচ্ছে তার শ্রমিক মিকিং এটা করেছে ওকে আমি একটু প্রশ্নটা করে রাখি আপনি জামাতকে বলছেন জামাতের মধ্যে আপনি অনেক রিজিডিটি দেখেন কিন্তু আমি জামাতের মধ্যে সবচেয়ে ফ্লেক্সিবিলিটি দেখি কারণ জামাতের নেতাদের সঙ্গে যখন কথা বলি তারা পাবলিক মিটিংয়েও এটা বলেন এবং আমাদের সাথে সাক্ষাৎকার দেওয়ার সময় ইন্টারভিউ দেওয়ার সময় তো তারা বলেনি যে জামাতে ইসলামী বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলের সাথে বিভিন্ন জোট করেছে একসঙ্গে পথে হেঁটেছে এবং রাজনৈতিক দলগুলো জামাত যখন সঙ্গে থাকে তখন তাকে জঙ্গি বলে যখন সঙ্গে না থাকে যখন সঙ্গে থাকে তখন সঙ্গী বলে সঙ্গে না থাকলে তখন জঙ্গি বলে এটা তারা গর্ব নিয়ে বলে তার মানে হেফাজতের সঙ্গে চতুর্থদিন চরমনায় সঙ্গে যাদের সাথে কোনো রাজনৈতিক আদর্শে তাদের কোনো মিল নাই তারপরে তারা যাইতে চায় সেজন্য আমি তাদের মধ্যে ফ্লেক্সিবিলিটি দেখি আপনি নিশ্চয়ই বলবেন আমরা একটু আপনি কিছু বলতে চাচ্ছেন নিশ্চয় বলেন আমি আমি কি এক লাইন এবং একটা আল্লাহর দুনিয়া সবার কাছে মারা খাওয়া কি पॉलिटिकल ম্যাচুরিটি আমি আপনার কথা বুঝতে পারি না আপনি কি একটু শুদ্ধীকারে বাংলা ভাষায় একটু কথা বলতে পারেন আমি জানি না মানে যে মানে আপনি মানে একটু চেষ্টা করবেন কিনা যে এটা যাতে আরো এটা এ এটা একটা ফ্যামিলি প্রোগ্রাম এবং এই প্রোগ্রামের মধ্যে মানে আমার কাছে এগুলি কুলনেস লাগে না আর কি আই আমি মারা খাওয়া বলেছে আমার মনে হয় না যেটা আমি জানি না আমি এটা মানে জানি না আমি এটা মানে জানি না আপনি যেটা মানে যেটা বোঝাতে আমি যদি আপনি যদি আপনি যদি সবার কাছে বিটেন আপ হন মানে আপনি যদি সবার কাছে মার খান মার খান তো মারা খাওয়া তো হ্যাঁ এটা এটা মানে মারা খাওয়া এটা কেন আমি জানি ঠিক আছে আমার মনে হয় আমার মনে হয় আপনাকে আসলে আপনার দর্শকরা বা ওরা নিশ্চয়ই আপনাকে বুঝতে পারছেন আপনি কি বলছেন আমি বুঝিয়া না বুঝি